ঘাটাল পৌরসভার যে রাস্তা রয়েছে হরিসিংপুর সত্যনারায়ণ পার্ক থেকে যে রাস্তা কোর্টের দিকে যাচ্ছে এবং ঘাটাল ব্রিজের সামনে উঠছে মহকুমা শাসকের অফিসের পাশ দিয়ে, বীরসিং উন্নয়ন পর্ষদ বিএসডি এর আন্ডারে সেই কাজ হচ্ছে, কিন্তু সেই রাস্তা হবার আগেই কিন্তু কঙ্কাল সার চেহারা বেরিয়ে পড়ছে। কারণ দেখুন যে স্টোন চিপই এখন দেখা যাচ্ছে। মাস খানেক আগে ঢালাই হয়েছে, কিন্তু ঢালাইয়ের পর অবস্থা দেখুন, কিন্তু রাস্তাটি এখনই কমপ্লিট হয়নি। এরপরে কি হবে আপনারাই দেখবেন, কারণ এত টাকা খরচা করে এই রাস্তা করা হচ্ছে, কিন্তু কি কারণে হচ্ছে সেটা বলতে পারা যাচ্ছে না। কিন্তু ঠিক মতোভাবে ঢালাই হলে বা সিমেন্ট দিলে কিন্তু এই কাজ হতো না। প্রশাসনকে এগুলো নজর দেওয়া উচিত, কারণ এভাবে রাস্তা যদি এখনই রাস্তা শেষ হওয়ার আগেই যদি এরকম অবস্থা হয়ে যায়, কিন্তু এরপরে আরও খারাপ হয়ে যাবে। আমরা এখন দাঁড়িয়ে আছি যে আনন্দমার্গ স্কুল আছে তার সামনেই, তার সামনে থেকে এবং কোর্ট থেকে যে রাস্তা সামনেই যে ঢালাই হয়েছে তার অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখছেন কঙ্কাল সার চেহারা বেরিয়ে পড়েছে আস্তে আস্তে, যে ঢালাইয়ের যে স্টোন চিপ, ঢালাইয়ের পর যে স্টোন চিপ, সেই স্টোন চিপ বেরিয়ে দেখা যাচ্ছে, সিমেন্টের গন্ধ নেই। এর পাশাপাশি যে জায়গাগুলি সেগুলি একই অবস্থা। সাধারণ মানুষ কি বলছে আমরা জানবো।
হ্যাঁ,
আপনারা এইটা কদিন আগে ঢালাই হয়েছে?
এটা প্রায় এক মাস।
তাহলে এরকম
এক মাস বলতে পার সিমেন্ট টিমেন্টের ভাগ কম আছে, সেই জন্যই তো এক মাস হয়নি, এখনই রাস্তার এই অবস্থা হয়ে গেছে পুরো এখান থেকে হরসিংপুর পর্যন্ত যে রাস্তাটা হয়েছে।
তাহলে কি চাইছেন আপনারা?
আমরা চাইছিলাম যে ভালোভাবে থাকবে, অন্তত 5 বছরও তো ভালো থাকবে, কিন্তু এতে এক মাস হচ্ছে, এক মাসের মধ্যেই এই অবস্থা হয়ে গেছে।
হুম হুম তাহলে এরপরে কি হবে?
এরপর কি হবে সেটা প্রশাসন বুঝবে।
হুম হুম
আমরা তো চাইবো সবসময় ভালো করে হোক।
কি বলবেন?
স্যার, সবচেয়ে বড় কথা স্যার, আমরা রাস্তায় এক মাসের রাস্তায় যদি এরকম হাল হয়ে যায়, আমরা বিগত দিনে ব্যবসা বাণিজ্য করে খাই, আমরা কী করে চালাবো?
আবার এই সাইডে মাটি দেওয়ারও কথা, হ্যাঁ, এই যে সাইডগুলো গর্ত, এই সাইডে মাটি না দেওয়ার জন্য আরো অসুবিধা, গাড়ি গেলে অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম
যদি সাইডে বলেছিল মাটি দিবে, শুনেছিলাম যে মাটি দেওয়া হবে, কিন্তু মাটি ফাটি কিছুই তো দেয়নি।
হুম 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 মানে মাসখানেক হয়েছে, তা রাস্তাটা কমপ্লিটই হয়নি, তার আগে যদি এরকম হয় তাহলে মানে এরপরে তো কি হবে?
কমপ্লিট হয়নি,
আর বালি তো উঠেই যাচ্ছে, এই তো রোজই বালি উঠে যাচ্ছে।
ও
প্রচণ্ড ধুলা উঠছে।
মানে এই তো স্টোন চিপ দেখা যাচ্ছে এরপর।
হ্যাঁ, টঞ্চিত দেখা যাচ্ছে, গর্ত হয়ে গেছে, এই তো দেখুন না আপনার, পুরো সব গর্ত হয়ে গেছে, আর পুরো রাস্তাটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর তো আরো খারাপ পরিস্থিতি হবে। হুম হুম এখানে স্থানীয় মানুষ বলছে যে এখন যদি এই অবস্থা হয় তাহলে কিন্তু আরও খারাপ পরিস্থিতি হবে। প্রশাসন কিন্তু এগুলো নজর দেওয়া উচিত প্রশাসনের পক্ষ থেকে, কারণ প্রশাসন নজরদারি হলে কিন্তু মানে যে ঠিকাদার কাজ করছে সেই ঠিকাদার ঠিকঠাক কাজ করবে, না হলে কিন্তু এরকমই হাল হবে। কারণ বীরসিংহ উন্নয়ন পর্ষদ থেকে টাকা মঞ্জুর হয়েছে রাস্তার জন্য, সেই রাস্তা হচ্ছে, সে কিন্তু রাস্তা হলেও কিন্তু সেই রাস্তা কিন্তু সিমেন্ট বালি বেরিয়ে গিয়ে কঙ্কালসার চেহারা আস্তে আস্তে দেখা যাচ্ছে এবং স্টোন চিপ দেখা যাচ্ছে। এখনই যদি এই অবস্থা হয়, মাসখানেকের মধ্যে এখনও এই রাস্তাটি কমপ্লিট হয়নি, যেখান থেকে শুরু হয়েছিল এবং যেখান থেকে শেষ হওয়ার কথা, তার আগে যদি এই অবস্থায় এরপরে কি হবে আপনারাই ভাববেন। এবং প্রশাসন নজর দেওয়া উচিত। প্রশাসন যদি নজর দেয় কিন্তু এই ঠিকঠাকভাবে ঢালাই হবে এবং যে জিনিসগুলি দেওয়ার কথা নিয়ম মাফিক সেইগুলি ঠিকমতো দেওয়া হলে কিন্তু এই রাস্তা ঠিকঠাকই থাকবে। প্রশাসনের উপযুক্ত নজর হলে তাহলে কিন্তু রাস্তা আরও ভালো হবে, তাহলে এরকম ভাবে কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়বে না। এখন দেখার প্রশাসন কি নজর দেয় এবং কি ব্যবস্থা নেয়। এবং রাস্তাটি আরও অনেক জায়গায় অনেকটা ঢালাই বাকি রয়েছে, ঢালাই হচ্ছে। এখন ঘাটাল মহকুমা শাসক অফিস থেকে বাকিটা ঢালাই হচ্ছে, কিন্তু রাস্তাটা যাতে আরও ভালো করে করা হয় এবং প্রশাসন যাতে নজর দেয় তার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে।